নমস্কার, the report এ স্বাগত। সপ্তাহ শুরুর প্রথম দিন ফের শহর কলকাতায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। ভোরের আলো ফুটতে না ফুটতেই উল্টোডাঙ্গা ফ্লাইওভারে দুর্ঘটনার কবলে বাইক, মৃত দুই, আশঙ্কাজনক আরও দুজন। প্রশাসন সূত্রে খবর, এদিন ভোর 5:30 নাগাদ একটি বাইকে করে চারজন যুবক ইএম বাইপাস থেকে এয়ারপোর্টের দিকে আসছিল। কারোর মাথাতেই হেলমেট ছিল না বলে খবর। অভিযোগ, প্রবল গতিতে বাইকটি উল্টোডাঙ্গা ব্রিজে উঠে এয়ারপোর্টের দিকে যাওয়ার সময় আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি লেকটাউনগামী লেনে রেলিংয়ে সজোরে ধাক্কা মারে। প্রবল সংঘর্ষে ব্রিজের ওপরে ছিটকে পড়ে চারজন বাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে লেকটাউন থানার পুলিশ পৌঁছে রক্তাক্ত অবস্থায় চারজন বাইক আরোহীকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মধ্যে দুজনকে মৃত বলে ঘোষণা করে। তবে আহত বাকি দুই বাইক আরোহীর অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, একটি জন্মদিনের পার্টিতে গিয়েছিল সোয়েব, সোহেল, রহমান, ফারুক এই চার বন্ধু। ভোর রাতে সেখান থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে তারা। দুর্ঘটনাগ্রস্ত বাইক আরোহীরা নেশাগ্রস্ত অবস্থায় ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। শেষ পাওয়া আপডেট অনুযায়ী এই চার বন্ধু বেনিয়াপুকুর থানা এলাকার বাসিন্দা। তাদের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা চালাচ্ছে প্রশাসন। শ্যামল পাল, the report, Kolkata. Joy Hind.